বৃন্দাবন মধুর বৃন্দাবন
দাদা সাউন্ডটা ক্লিয়ার করে দেন।
মধুর
মধুর বৃন্দাবন মধুর বৃন্দাবন
আর মধুর বৃন্দাবন মধুর বৃন্দাবন
আর মধুর বৃন্দাবন মধুর বৃন্দাবন
বৃন্দাবনের আকাশ মধু,
আকাশ মধু
বৃন্দাবনের বাতাস মধু,
বাতাস মধু
বৃন্দাবনের লীলা মধুর, শ্রবণ মধু।
শ্রবণ
এই না বৃন্দাবনের লীলা স্মরণ করিতে করিতে
মধু
স্মরণ করিতে
স্মরণ করিতে করিতে
যদি কোনো ভাগ্যবান বা ভাগ্যবতী এই দেহের প্রাণ পাখি উড়ে যায়,
ভাগ্যবতী
প্রাণ
উড়ে যায়।
তার মরণ হয় মধু।
মরণ মরণ
হরিবল হরিবল। দাদা মাস্টারটা আর একটু দিয়েন।
হয় তার মরণ মধু।
হ্যালো। বাঞ্ছা কল্পতরু ভাষ্য কৃপা সিন্ধু পতিতানাং পাবনেভ্যং সর্বসাধু গুরু বৈষ্ণবে।
এ
মা যশোমতীর গোপাল ছিল একটু দুষ্টু,
হরিবল। দাদা কিবোর্ড কিবোর্ড মাস্টারের মাইক্রোফোনে সাউন্ড নাই।
শুধু বৃন্দাবনে নয়, এখন বর্তমান যে শিশুরা আছে, আমাদের মায়েদের সন্তানরা খুব জ্বালা যন্ত্রণা করে, তাই না?
কিবোর্ড মাস্টারের মাইক্রোফোন কিবোর্ড মাস্টারের মাইক্রোফোন মেরাঙ্গের টোনে একটু সাউন্ড।
দেখবেন মোবাইল না দিলে তারা কিন্তু সেবা করে না, মোবাইল আগে দিতে হয়, তারপরে সেবা করে।
হরিবল হরিবল। আর আমার নাতি সহজ এই অবস্থা, তাই তো রাধে।
তা বৃন্দাবনে মা যশোমতীর
চিকনটা বাড়ায় দিল, হাই পাটা,
গোপালও কিন্তু একটু দুষ্ট।
ফুলের হাইটা বাড়ায়, হাই
কেমন দুষ্ট? গোপাল করে কি বৃন্দাবনে ব্রজবাসীর ঘরে ঘরে গিয়ে সে চুরি করে সেবা করে।
বন্ধ আছে, এটা বন্ধ বন্ধ
যখন চুরি করে করে সেবা করে তখন ওই ব্রজপুরের মানুষরা এসে, ব্রজবাসীরা এসে মা যশোদার কাছে নালিশ করে, ও মা যশোদা, তোর গোপাল আজ আমাদের ঘরে গিয়ে কি করেছে জানিস?
বন্ধ।
আমরা যে খিরসন লবণী আমরা ভাণ্ডে রাখি, সেই খিরসন লবণী চুরি করে সেবা করে এসেছে তোর গোপাল।
আহা
কেউ বলে তোর গোপাল আজ কি করেছে জানিস? যে ভাণ্ডে আমরা খিরসন ছানা মাখন রাখি, সেবা করলেও দোষ হয় না, কিন্তু ওই ভাণ্ডটা ছিদ্র করে রেখে এসেছে।
বাবা, রাধে রাধে
আমরা কেমন করে ওই ভাণ্ডে খিরসন লবণী রাখব? তখন ব্রজবাসীদের কথা শুনে মায়ের কর্ণটা একেবারেই ঝালাপালা হয়ে গেল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
কেননা মায়ের একটু রাগ হলো। রাগ হলো, রাগ হয় ইহ জগতের মায়েদের, কিন্তু আমার মা যশোমতীর কিন্তু রাগ হয়নি। কি হয়েছে? অনুরাগ।
বাবা,
রে না,
যখন অনুরাগ হলো তখন মা মনে মনে ভাবলো, বাবা গোপাল, আমার ঘরে এত কিসের অভাব?
হ্যাঁ ঠিক আছে, সুন্দর।
আমার ঘরে তো ক্ষীরসর ছানা মাখন সবই আছে, কিন্তু তুই কেন এই ব্রজবাসীর ঘরে ঘরে গিয়ে ক্ষীরসর ছানা মাখন চুরি করিস?
রাধে রাধে,
আজ আমি তোকে পরীক্ষা করব, তুই আজ ঘরে আয়, আজ আমি তোকে পরীক্ষা করব তুই কত ক্ষীরসর লবণ সেবা করতে পারিস।
আহারে বাবা,
দেখা গেল গোপাল আমার প্রভাতকালে ঘুমিয়ে আছে। আর এই অবসর সময় মা যশোমতী কি করলেন, অনেকগুলো ভাণ্ড সাজিয়ে রাখলেন।
আহা
কেন রাখলেন? যে গোপাল যখনই ঘুম থেকে উঠবে, আজ আমি গোপালকে নিজে হাতে আমি সমস্ত ভাণ্ডের ক্ষীরসর লবণই আমি সেবা করাবো।
রাধে রাধে রাধে,
দেখা গেল প্রভাতকালে গোপাল আমার মা যশোমতীর কোলে ঘুমাই আছে, কিন্তু চরণ দুখানা দুলছে,
ঘুমাইয়া আছে, আহা
চরণ দুখানা দুলছে। আর বৈষ্ণব কবি লীলার পাশ হতে হেন ভাব দর্শন করে তিনি পদ রচনা করলেন, ওরে গোপাল আমার পাদ খা এই দোলায়ে ওরে নপুর
বাবা
নপুর বাজায়ে।
রাধে।
গোপাল পাদু খানি দুলায় নুপুর বাজায়।
গোপাল পদ খানি দোলায় নুপর বাজায়।
আহা ওরে বসিয়া মায়ের কোলে রে, বসিয়া মায়ের ক
গোপাল পাদুখানি গোপাল আমার প্রাণের গোপাল আমার
গোপাল পাদুখানি দোলায়।
আহা আর নপুর বাজায়ে বসিয়া মায়ের
বসিয়া
আহা
কোলে,
রে বসিয়া মায়ের কোলে।
বসিয়া গোপাল আমার ননি খেতে খেতে দোলে,
গোপাল আমার ননি খেতে খেতে দোলে।
ওরে আমার মায়ের কোলে গোপাল বসে বসে,
আরে
গোপাল আমার ননি খেতে খেতে দোলে।
গোপাল আমার মায়ের কোলে।
গোপাল আমার গোপাল আমার
গোপাল মায়ের কোলে বসে বসে যেন ননি খেতে খেতে দোলে।
মায়ের কোলে বসে বসে
গোপাল আনন্দ আর ধরে না রে, মায়ের কোলে বসে বসে।
ওরে মায়ের আনন্দ আর ধরে না রে, বসিয়া মায়ের কোলে রে, বসিয়া মায়ের কোলে।
দেখা গেল গোপালের আজ আনন্দ আর ধরছে না, কেননা অনাদি আদি গোবিন্দ তিনি তো সর্বকারণের কারণ, সবই জানে।
আহা, তাই তো।
তা গোপাল ঘুম থেকে উঠেই মায়ের কাছে বলছো, মা মা, আজ তুমি আমায় পেট ভরে খিসন লবণই আমায় সেবা দেবে। আমি মনে করছি আজ আমি এই বোঝপুরের ঘরে আর যাব না, আজ আমি চুরি করে আর সেবা করব না, আজ আমি মায়ের কোলে ভক্তি ভরে আমি খিসন ছানা মাখন চুরি করে সেবা করব।
আহা, রাধে
দেখা গেল যখন গোপাল সেবা করতে চাইল, মা আনন্দিত হয়ে এক একটি ভাণ্ড হাতে করে ভাণ্ড থেকে খিসন লবণই তুলে গোপালের বদনে তুলে দিচ্ছে।
হরি বল হরি বল।
ও বাবা, তুমি সেবা করো। এইভাবে যখন সেবা করছে, সেবা করতে করতে এক সময় দেখা গেল যতগুলো ভাণ্ড সাজিয়ে রেখেছিল
Hello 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 hello.
সমস্ত ভাণ্ড মধ্যে যেন আর একটু খিসন লবণই নেই। কিন্তু গোপাল বলছে, মা মা, আমার যে আজ পেটটা ভরল না, আমার যে পেটটা ভরল না।
আহা,
কোনো সন্তান যদি মায়ের কাছে বলে, যেটাই সেবা করুক না কেন, মায়ের কাছে যদি বলো, মা দেখো আমার পেটটা যে ভরল না, তুমি আর একটু খিসন লবণই দাও, ও মা আর একটু দাও না।
আরে
মা তখন ভয় পেয়ে গেল, চমকে উঠলেন, হায় হায়, এত খিসন লবণী গোপাল আমার একাই সেবা করে ফেললো। ছোট্ট শিশু গোপাল আবার বলছে আমার পেট ভরেনি, তাহলে কি আমার গোপালের কোনো অপদেবতা আশ্রয় করেছে?
আহা,
যে ভগবান তার কি কখনো বাবা ভূতে ধরতে পারে, অপদেবতা আশ্রয় করতে পারে?
তাই তো।
তখন গোপাল বলছ, মা আজ আমি তোমার তোমাকে একটি পরীক্ষা, আমার এহ জগতের ভক্তরা আমায় কত ভালোবাসে, এই ভক্তরা যে আমাকে কেমন করে ভালোবাসে
আরে
তুমি এই ব্রজপুরে তুমি নিজ নয়নে দর্শন করবে, কেননা তোমাকে বিচার করার ক্ষমতা কিন্তু আমার নেই,
তাই তো।
তোমাকে বিচার করবার ক্ষমতা আমার নেই। দেখছো না ওই ব্রজপুরে ওই যে বুড়িমা প্রত্যেক দিন ব্রজবাসীর ঘরে ঘরে গিয়ে ক্ষীরসর ছানা মাখন, ব্রজবাসীদের ঘরে গিয়ে সেই ভিক্ষা করে আমাকে ক্ষীরসর লবণী সেবা দেয়।
আহা
দেখবেন এহ জগতে ব্রজবাসীর ঘরে যদি কোনো ভিক্ষুক বাবা ভিক্ষা করতে যায়, আপনারা কি প্রত্যেক দিন একজন ভিখারির ভিক্ষা দান করবেন? অনেকেই কিন্তু করে, অনেকেই করে না। শুধু তাই নয়, অনেকেই সেই ভিখারিকে অনেক গালাগালি করে। তো এই বুড়িমা ওই ব্রজপুরে গেল, ওই দিন কেউ একটু ভিক্ষা বুড়িমাকে দান করলেন না।
আহা
বুড়িমা দুটি নয়নের জলে ভেসে ভেসে বলছে, হে গোবিন্দ, হে দীনবন্ধু, জগতে তোমার সেবার জন্যই তো আমি এই ধরাধামে এসেছি।
আহারে,
এমন গোবিন্দ সেবার যোগ্য দেহ পেয়ে হে গোবিন্দ, আজ আমি তোমার সেবা হতে বঞ্চিত হব। হে গোবিন্দ, তোমাকে যে সেবা দেবার মতো আজ আমার কাছে কিছুই নেই, আমাকে যে কেউ এক মুষ্টি ভিক্ষা দান করলো না,
করলো না,
আমি কেমন করে তোমার সেবায় লাগবো, আমি কেমন করে তোমায় সেবা দিব? দেখা গেল ঘরে গিয়ে দেখে এক মুষ্টি চাউলও নেই, কৌটার মধ্যে একটু চিনিও নেই। বুড়িমা কি করলেন, তুলসী বৃক্ষ হতে তুলসী দুটো তুলসী।